একাধিক দাবি দাওয়াকে সামনে রেখে রায়গঞ্জে আন্দোলনে নামল কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির উত্তর দিনাজপুর জেলা কমিটি। সোমবার সংগঠনের পক্ষ থেকে raiganj শহরে একটি মিছিলের আয়োজন করা হয়। raiganj রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয় এই মিছিল, শেষ হয় জেলা প্রশাসনিক ভবনে গিয়ে। সংগঠন নেতৃত্ব একাধিক দাবি দাওয়ার ভিত্তিতে একটি স্মারকলিপি তুলে দেন জেলা প্রশাসনিক আধিকারিকের হাতে। কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির উত্তর দিনাজপুর জেলা সভাপতি অমিত রায়। তিনি বলেন, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কাছে বেশ কিছু দাবি দাওয়া জানাতে এসেছেন। তারা দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল পৃথক রাজ্য এবং ভাষার স্বীকৃতি, কামতাপুরী অধ্যুষিত এলাকায় কামতাপুরী মাধ্যমে প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুল চালু করা, নারায়ণী ব্যাটালিয়নে কামতাপুরী এবং রাজবংশী মানুষদের দ্রুত নিয়োগ, কামতাপুরী মনীষীদের ইতিহাসকে সিলেবাসে অন্তর্ভুক্ত করা।
একটা ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দীর্ঘদিনের যে দাবিগুলো পেন্ডিং হয়ে আছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে, সেই দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের যেটা দীর্ঘদিনের দাবি সেটা হচ্ছে সেপারেট স্টেট এবং ভাষাটাকে এই অন্তর্ভুক্ত করা হয়নি এখন পর্যন্ত এবং সেপারেট স্টেট পর্যন্ত এখন পর্যন্ত দেওয়া হয়নি। 1969 সাল থেকে এই আন্দোলন চলে আসছে। কেন্দ্র সরকারের কাছে এখন পর্যন্ত সঠিক আমরা এখনো খবর পাইনি যে তারা কি করতে চাচ্ছে। সামনে ভোটের দামাদা বেজে গেছে, তারা কি করবে, দিবে কিনা তা আমাদের ভাষাটা, সেটা আজকে আমরা এখান থেকে ডিএম সাহেবের মাধ্যম দিয়ে জানাতে চাই এবং তার সদ উত্তর আমরা জানতে চাই। এবং তার সাথে সাথে আমরা আমাদের যে রাজ্য সরকার আছে, রাজ্য সরকারের কাছে আমাদের দাবি, উত্তরবঙ্গের মধ্যে কামতাপুরী ভাষায় দুটো স্কুল তৈরি করে দেওয়া হয়েছে। আমরা চাই উত্তরবঙ্গের মধ্যে যেই যেই জেলাগুলোতে কামতাপুরী ভাষাভাষী মানুষ বেশি, সেই সেই অধ্যুষিত এলাকাগুলোতে আমাদের কামতাপুরী মিডিয়াম স্কুল, প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুলগুলো চালু করা হোক। তার সাথে সাথে নারায়ণী ব্যাটালিয়ান, পুলিশের মধ্যে যে নারায়ণী ব্যাটালিয়ান তৈরি করে দেওয়া হয়েছে, সেটা শিলান্যাস হলদিবাড়িতে করা হয়েছে। সেই নারায়ণী ব্যাটালিয়ানে যাতে আমাদের এখানকার যে ভূমিপুত্র মানুষগুলো আছে, কামতাপুরী মানুষগুলো আছে, রাজবংশী মানুষগুলো আছে, তাদের যাতে নিয়োগ করা হয় এবং দ্রুত নিয়োগ করা হয়, তার জন্য আমরা আজকে ডেপুটেশন দিয়ে যাচ্ছি। আরো একটা দাবি আছে আমাদের, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সিলেবাসে এবং এনসিইআরটিতে আমাদের যে কামতাপুরের ইতিহাস আছে, কুচবিহার ইতিহাস আছে, আমাদের যে মনীষী আছে, মনীষীর ইতিহাস আছে, সেই মনীষীর ইতিহাস অবশ্যই ইনক্লুড করতে হবে। তা নাহলে আমাদের এই আন্দোলন বৃহত্তর চলতে থাকবে যতদিন না আমাদের ডিমান্ড পূরণ হয়। তার জন্যই আজকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছি।
আলাদা রাজ্যের দাবি জানাচ্ছেন আপনারা, কারণ?
হ্যাঁ, সেপারেট স্টেটের এখানে কারণ আছে, এখানকার ভূমিপুত্ররা এখানে আজকে ডিপ্রাইভ হয়ে বসে আছে। আমাদের এত বড় জনগোষ্ঠীর জন্য।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন New Bengal Medical, Satsanga Road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 9382968882।